গরু চুরে গরু চুরি করেছে, চোরও ধরা পড়েছে। এই তিনটা গরু পাওয়া গেছে, একটু দেখেন তো, এই যে গরু এটা আর ওই যে দুটো গরু, এই তিনটা গরু পাওয়া গেছে চোরদের হাত থেকে এবং চোরও ধরা পড়েছে। এই গরুগুলো কার খুঁজতে আসবেন? এখন সবাই দৌড়ে আসবেন যে আমারও গরু চুরি হয়েছে, এই গরুগুলো আমার। পুরো চট্টগ্রাম জুড়ে সবাই শুধু আমাকে ফোন দিবেন, হ্যাঁ হ্যাঁ এটা আমার গরু, এটা আমার গরু, এটা আমার গরু, এই কথাগুলো আপনারা বলবেন। তাহলে প্রিয় দর্শক একটু দেখুন তো এই গরুগুলো কার, একটু ভালো করে দেখুন। এই যে এখানে একটা গরু আর এখানে একটা গরু, তিন চারজন চোরও ধরা পড়েছে, ওদেরকে আমরা একটু ভিডিওর পরে দেখাবো। এবার আসেন আপনাদের কথা বলি। এই যে আমার সামনে যে ব্যক্তি দেখতে পাচ্ছেন ওনার নাম ইসহাক, বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের জোবরা শিকদারপাড়া মিয়াজি বাড়ি। এরকম ছয়টি গরু ছিল ওনার। একটু ভালো করে দেখুন, একটা দুটা নয়, এরকম তিন তিনটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু রাতের অন্ধকারে রবিবার দিবাগত ভোর রাতে সাড়ে চারটার দিকে চোরেরা পিক আপ যোগে তার তিনটি গরু নিয়ে যায়। একটি গরুর ছবি আমি আপনাদেরকে দিয়েছি, বাকি দুটি গরুর ছবি নেই। সাত লাখ টাকা মূল্যের গরু এই ইসহাক হারিয়েছেন। বারো বছর ধরে গরু লালন পালন করছেন। চোরেরা এই গরু চুরি করে নিয়ে গেছে, মাথায় কপালে হাত পড়েছে। ওই যে কোনোভাবে একটা ঘরে, ঘরের পেছনে এভাবে গোয়াল ঘর রেখেছে। সে গরুগুলো গাভী, দুটো বাচ্চা দেবে আর একটা বড় বাছুর, একেবারে পথে বসেছে। একটু ভিডিওটা দেখুন, কেউ এই গরুটা কোথাও দেখছেন কিনা। আপনার আশেপাশে কোনো এক জায়গায় এই গরু সহ এরকম তিনটা গরু রয়েছে, যদি কারো কাছে থাকে আমাদেরকে জানাবেন। দুটা পিওর এভাবে কালো, ছোট একটা বাছুর আর দুটো বড় গাভী। তাহলে এই গরুগুলোর মালিককে, আমি শুধু একটু মিথ্যা বলেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। এই গরুগুলো চোরে চুরি করে নেই, এরকম ছয়টি গরু থেকে তিনটা গরু চুরি করে নিয়ে গেছে। এখানে কোনো চোরও ধরা পড়েনি। আমাকে যদি গালিও দেন, আমি দুটো কথা আপনাদেরকে বলতে চাই। এই ব্যক্তির দুই সন্তান, তিন সন্তান, দুই ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়েছেন, জিমি ফ্যাক্টরি সেলসম্যান হিসেবে চাকরি করে। এই বয়সে এসে এই গরুগুলো লালন পালন করে পরিবারকে সাপোর্ট দিচ্ছে। আমাকে তার পরিবারের পক্ষ থেকে কান্না করে বলছে, যদি একটা ভিডিও বানিয়ে দেন হয়তো গরুগুলো পাবো। আমি প্রথমে একটা প্রশ্ন করেছি, গরুর কোনো ছবি আছে কিনা, গরুর কোনো ভিডিও করেছেন কিনা, কিছুই নেই।
কদিন পূর্বে ফটিকছড়ি উপজেলা থেকে, ভুজপুর থেকে দশটা গরু সহ চোর চক্র ট্রাক যোগে নিয়ে যাচ্ছিল। আল্লাহর অশেষ রহমত, ট্রাক সহ দশটা গরু উদ্ধার হয়েছে, কিন্তু চোর পালিয়েছে। ওনার গরু কিন্তু নিয়ে গেছে পিক আপ যোগে, চোর ধরতে পারেনি। আমরা ওনার কথা শুনবো। তার আগে আমার ভিডিও যারা দেখছেন বা পরে দেখবেন, আমি আপনাদেরকে একেবারে করজোর করে, আমার লাভে না আপনার লাভে আমি একটু অনুরোধ জানাতে চাই। যারা এখনই ভিডিও দেখছেন, দয়া করে আপনার ফোনটা হাতে নেন, আপনার প্রত্যেকটা গরুর ভিডিও একেবারে আগে পিছে চতুর্দিকে আপনি এক মিনিট এক মিনিট করে ভিডিও করে রাখেন। যতগুলো গরু আপনার থাকুক না কেন, প্রত্যেকটা গরুর ভিডিও এখনই করে রাখেন। যদি চোরে সেই গরু চুরি করে নিয়ে যায়, তাহলে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যদি সেটা আপলোড করা হয় যে আমার এই গরুটি চুরি করে হয়েছে, আপনি একটু শেয়ার করেন, নিঃসন্দেহে গরু চোর সে গরু চুরি করে রাখতে পারবে না, সে ধরা খাবেই খাবে। চট্টগ্রামে গরু চুরি বেড়ে গেছে। যারা জুয়া খেলে, মাদকের আসর বসায়, এই ব্যক্তির এই ঘরের এখানেই জুয়ারা জুয়ারিরা জুয়া খেলে, এখানেই এখানে জুয়ার আসর বসায়, জুয়ার আসর বসায়, সারা রাত এখানে জুয়া চলে। নাকি ওই জুয়ারিরা এই গরু চুরি করে নিয়েছে আমাদের জানা নেই।
একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ।
আমি আগেও ওনার কথাটা শুনতে চাই। কি করেন আপনি মুরব্বী?
আমি জিমি বাগানের সেলসম্যান করি।
কয়টা গরু নিয়ে গেছে?
তিনটা,
কি কি গরু ছিল একটু বলেন।
দুইটা বড় গাভি আর একটা বাচ্চা।
গরুগুলাতে কি পরিমাণ দুধ পেতেন?
একটার থেকে আট দশ কেজি পাইতাম, আর একটার থেকে পাঁচ কেজি পাইতাম।
পাঁচ কেজি পেতেন। গরুগুলোর মূল্য কত হবে?
মূল্য গরুগুলো সাত লাখ টাকা হবে।
সাত লাখ টাকা।
জি,
কয়টার দিকে নিয়ে গেছে গরু? এদিকে তাকিয়ে বলেন একটু।
সাড়ে চারটার দিকে।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি ঘরে ছিলাম,
ঘরে ছিলেন, খোঁজ খবর পান নাই।
পার নাই।
এখানে জুয়ার আসর কারা বসায়?
জোর আসা ওই বাইরের ছেলেরা বসে এখানে।
কতজনে জুয়া খেলে এখানে?
এখানে প্রায় বিশ কুড়ি বাইশ জনে খেলে,
খেলে সবগুলো এখানে স্থানে নাকি বাইরেরও আছে?
বাইরের আছে, এখানে স্থানীয় আছে।
কি জুয়া বসায় ওরা?
জুয়ারে জুয়া বসে।
কতদিন ধরে জুয়া চলছে?
এটা জুয়া চলতেছে প্রায় প্রায় মাস ছ মাস হবে।
ওদেরকে না করেন এখানে না খেলার জন্য?
আমি আমি করছি, আমার আবার ওরা আরো ওই ইয়া নেই পদক্ষেপ নেই। একদিন এই মেম্বারকে বলছিলাম, মেম্বারে ফোন করে মানা করছে, কতদিন বসে নেই। তারপরে আবার বলছে, আবার বসছে। তাদেরকে আমি বলতাম আমাদের আমার বেশিরভাগ ক্ষতি হয়, তোমরা ওখানে জুয়া খেলিস না।
এখন কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা বলেন।
আমার তো অনেক ক্ষতি হয়ে গেছে,
সংসার চলে কিভাবে?
সংসার চলতে বহুত কষ্ট করি। আমার দুধ বিক্রি করি, গরু ফালি, আমি সেলসম্যান করি, ছেলেপেলে মানুষ করার জন্য এগুলো করি। এগুলো তো করা একটা ভাগ্যরক্ষীর কাজ, গরু ফাল ফালা।
ওইভাবে একটু কষ্ট কষ্ট করে চলতে চাই এরকম।
এখন কি করবেন এই যে গরুগুলো হারিয়ে গেছে?
এখন আর কি করবো, এখন আল্লাহর উপর ছাড়া আমি কি কিছু করতে পারবো কিনা
এখানে যে গরুটা আমি দেখাচ্ছি, এই গরুগুলো, এই এই গরু কি এরকমই অবিকল?
অবিকল এরকম।
প্রিয় দর্শক একটু দেখেন তো, এই অবিকল এভাবে গরু চট্টগ্রামের কোথায় নিয়ে যেতে পারে, কোন হাটে তুলতে পারে বা কারো খায়নি এখানে রেখেছি কিনা? গরুগুলা কিভাবে নিয়ে গেছে শুনেছেন?
গরুগুলো লাগতে গাড়ি ঘর থেকে থালা মারে নিয়ে গেছে, এদিকে এদিক দিয়ে নিয়ে ওখানে নিয়ে গরুতে গরুতে গাড়িতে তুলছে,
হ্যাঁ, তাহলে এটা ভাঙছে না, কেটে ফেলেছে।
থালা এটা ভাঙছে, কাট কাটে ফেলছে, হম পিক আপ বলে।
কিসে করে নিয়ে গেছে শুনেছেন? পিক আপে করে।
হম।
তো প্রিয় দর্শক একটু দেখুন, এই গরু অবিকল এরকম তিনটা গরু, এরকম তিনটা গরু আপনারা কোথাও দেখেছেন কিনা একটু ভালো করে দেখুন আশেপাশে। এই চোরগুলো উত্তর চট্টগ্রাম থেকে, দক্ষিণ চট্টগ্রাম থেকে আসে। এই চোরগুলো বেসিক্যালি শহর থেকে আসে। হাটহাজারীতে এই গরু ব্যাপক হারে চুরি হচ্ছে। আমি আবার অনুরোধ জানাই, আপনার কাছে যে গরুটা থাকবে সে গরুর ভিডিও আপনি ভালো করে চতুর্দিকে করে রাখেন, সে গরুর বেশ কয়েকটা ছবি তুলে রাখেন। অন্তত এটাও যদি আপনি করে রাখতে পারেন, গরু চুরি হলে আপনি যদি পোস্ট করেন ফেসবুকে, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি শেয়ার করা হয়, সে গরু উদ্ধার হবে। মোবাইল চুরি হলে মোবাইলের আইএমইআই নাম্বার দিয়ে মোবাইল উদ্ধার করা হয়, কিন্তু মোবাইল চুরি করে পকেটে রাখা যায়, মোবাইল চুরি করে আপনি প্যান্টের ভিতরে রেখে দিতে পারবেন, এটা ছোট্ট জিনিস, এটা গোপন করা যায়। গরু চুরি করলে সেটা সহজে কি করা যাবে না, মানে সেটা গোপন করা যাবে না। কিসে করে নিয়ে যায়? পিক আপে করে, হাইএসে করে, মাইক্রোতে করে, এমনকি প্রাইভেট কারে করে, ট্যাক্সিতে করে এই গরুগুলো চুরি করে নিয়ে যায়। আজকে কোনো চোর ধরা পড়ে নাই, আজকে কোনো গরু উদ্ধার হয় নাই। শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য আমি মিথ্যা বলেছি। এই এই কারণে মিথ্যা বলেছি যাতে করে আল্লাহর ওয়াস্তে, আপনার লাভে আমার লাভে না, আপনি প্রত্যেকটা গরু, যে গরু আপনার ঘরে রয়েছে প্রত্যেকটা গরুর ভিডিও এখন করে রাখেন। সাথে সাথে যখন চুরি হবে সাথে সাথে সেই ভিডিও আবার আপনার ফেসবুকে দিয়ে দিয়েন না। হাটহাজারীর ক্ষেত্রে হলে অন্তত আমার কাছে নিয়ে আসিয়েন। আগে আপনি যদি ফেসবুকে সেই ভিডিও পোস্ট করে বসে থাকেন, তখন আমি আর ভিডিও তৈরি করে কোনো লাভ হবে না। কারণ ফেসবুক কর্তৃপক্ষ কোনো একটা ভিডিও যখন ফেসবুকে দিয়ে দিবেন, সে ভিডিও আর অন্য কারো কাছে পৌঁছাবে না। এরকম কারো যদি গরু চুরি হয়, আপনি আগে থেকে ভিডিও রেখে দিবেন। কারণ কি জানেন? কারণ যারা চুরি করতে আসে তারা মুখে মাস্ক পরবে, তারা পিক আপ করে আসবে, সেই পিক আপের নাম্বারও থাকে না এবং রাতের সিসি ফুটেজে সেই পিক আপটাও দেখা যাবে না। তাই সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে কি, আপনার গরু ভিডিও রাখতে পারেন। আর এই ব্যক্তিকে একটু হেল্প করবেন। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের জোবরা শিকদার পাড়া মিয়াজি বাড়ি থেকে দরিদ্র অসহায় কৃষক যার নাম ইসাক, তার এরকম তিনটা গরু চুরি হয়ে গেছে। সাত লাখ টাকা মূল্যের এই গরু চুরি হওয়াতে পথে বসেছে। কি করবে এই ব্যক্তি জানে না। গরুগুলোকে কিসের মতো মনে হয়? নিজের ছেলের মতো মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, নিজের ছেলের মতো এসে নিজের ছেলের মতো গরু ওইভাবে আমি লালন পালন করি।
হ্যাঁ বলেন। খেতে সকাল ধরে খাওয়া দাওয়া করছেন নাকি না?
করে নাই,
হ্যাঁ,
করে নাই।
লোন আছে,
লোন আছে, কিছু কিস্তি আছে, আছে আছে।
কিস্তি কিস্তি করে এগুলো করছেন, এখন কি করবেন বুঝতে পারছেন না।
হ্যাঁ, এগুলো কিস্তি করে করছে না।
আর এরকম ইসাকের মতো আর কারো যাতে পরিস্থিতি না হয় সেজন্য আসুন আমরা আজই সতর্ক হই, সাবধান হই। আবারও ভিডিওটা একটু শেয়ার করবেন। এই গরু কোথাও দেখেছেন কিনা একটু দেখেন। আমি এখানে ইসাক সাহেবের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই গরুটা কোথাও দেখেছেন কিনা একটু আপনারা ভালো করে দেখেন। এরকম তিনটা গরু, দুটো বড় কালো ফিজিয়ান গাবি, এগুলো গাভিন গর্ভবতী, হয়তো তিন চার মাসের মধ্যে বাচ্চা দেবে। তো একটু দেখেন, যে কোনো জায়গায় যদি দেখেন, আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটা একটু তুলেন দ্রুত, এই নাম্বারে যোগাযোগ করবেন। সন্ধানদাতাকে উপযুক্ত পুরস্কার দেয়া হবে, সন্ধানদাতাকে উপযুক্ত পুরস্কার দেয়া হবে। মোবাইল নাম্বারটা একটু আমি বড় করে দেখাই, একটু স্ক্রিনশট করে রাখেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সন্ধানদাতাকে উপযুক্ত পুরস্কার দেয়া হবে। আসুন আমরা গরু চুরি বন্ধে সজাগ হই। আর প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, এলাকার যারা রাজনীতি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে, যারা জুয়া খেলছে তারা বাইরের ডিস্ট্রিক্টের কেউ না, আমার আপনার এলাকার মানুষ। আমার আপনার এলাকার মানুষ জুয়ার আসর বসাচ্ছে, তারা ওখান থেকে একটা টাকা নেয়, সে টাকা তারা কয়েকভাবে ভাগে ভাগ করে বাইরের মানুষগুলো এবার জুয়া খেলতে আসে। অনেকের কাছে কিস্তিওয়ালারা টাকা পাবে, অনেকে গাড়ি বন্ধক দিয়েছে, বউয়ের শাড়ি বিক্রি করেছে, চুড়ি বিক্রি করেছে, ঘরের পাতিল বিক্রি করেছে, মানুষের কাছ থেকে কর্জ নিয়ে জুয়াতে হারিয়েছে। এখন যখন আর টাকা পাচ্ছে না, তখন এই মানুষের গরু চুরি করছে, মানুষের ট্যাক্সি চুরি করছে, মানুষের দোকান চুরি করছে এবং সুযোগ বুঝে মানুষের মোবাইল চুরি করে নিয়ে যাচ্ছে।
প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, কোথায় কোথায় জুয়ার আসর বসে সে আসরগুলোর ঠিক তালিকা তৈরি করে তাদের পেছনে কারা কারা এই সাপোর্টগুলো দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর রাজনীতিবিদদের প্রতি আমার অনুরোধ, যে কোনো সময় জুয়ার আসরগুলো বসে ওই চোর জুয়ারিরা যে কোনো রাজনৈতিক দলের কারো না কারো শেল্টার নেই। তারা ভাই কথাটি বলে, অমুক ভাইয়ের লোক তমুক ভাইয়ের লোক, এই কথা বলে তারা জুয়ার আসর বসায়। যে কোনো সরকারের আমল এটাই হয়। এখনো হাটহাজারী অনেক স্থানে জুয়া চলছে এবং জুয়ারিরা এই অন্যায়গুলো করছে। তো আসুন আমরা সবাই সতর্ক হই। আসসালামু আলাইকুম।